জায়গা শক্ত করবেন। আন্তর্জাতিক রাজনীতিতে শক্তি মানে শুধু ট্যাঙ্ক না, শক্তি মানে নির্ভরতা কমানো, শক্তি মানে বিকল্প তৈরি করা, শক্তি মানে নিজেকে অপরিহার্য কইরা তোলা। আমি খুব স্পষ্ট করে কয়েকটা বাস্তব কৌশল বলি, দেখেন কিভাবে আমরা এই শক্তিটা অর্জন করতে পারবো, মানে আজাদি। আসেন সেগুলো দেখি। এক নাম্বার, একতরফা নির্ভরতা ভাঙা, মানে ডিপেন্ডেন্সি ব্রেক করা। যে রাষ্ট্র একটাই শক্তির উপরে ঝুলে থাকে সে আজাদ না, সে জিম্মি। বাংলাদেশের আজাদির প্রথম শর্ত হইল এক দেশ এক বাজার এক জোটের উপরে জীবন মরণ নির্ভরতা কমানো। এটা আদর্শ না, এটা সার্ভাইভাল স্ট্র্যাটেজি। আপনি ইউরোপে রপ্তানি করবেন, আপনি এশিয়াতে করবেন, আপনি আমেরিকার সাথে থাকবেন, আপনি মধ্যপ্রাচ্যে থাকবেন, আপনি আফ্রিকায় থাকবেন, আপনি ল্যাটিন আমেরিকায় থাকবেন, সব রাষ্ট্রের সাথে আপনি বন্ধুত্ব থাকবে, দেয়া নেওয়া থাকবে, বাণিজ্য থাকবে। যে রাষ্ট্রে বিকল্প আছে তার সাথে কেউ হুমকির ভাষায় কথা বলে না। দুই নাম্বার, সামরিক শক্তি না, কৌশলগত খরচ বাড়ানো। আমরা তো আর সুপার পাওয়ার হইতে পারবো না, এই স্বপ্ন তো আমাদের নাই, কিন্তু আমাদের রাষ্ট্রের নিরাপত্তা লাগবে। আমরা এমন একটা রাষ্ট্র হইতে পারি যাকে আঘাত করলে খরচা বেশি পড়ে, কাফফারা বেশি দিতে হয়, সরাসরি যুদ্ধ না। ধরেন আমাদের সাইবার সক্ষমতা যদি আমরা বাড়াই, আঞ্চলিক স্থিতিশীলতা এবং শান্তির জন্য যদি আমরা প্রয়োজনীয় ভূমিকা রাখি, তাইলে আমাদের অপরিহার্যতা বাড়বে। এগুলো দিয়ে রাষ্ট্র নিজের দাম বাড়ায়। আমি অনেক আগে থেকে কইতেছি বাংলাদেশ সেনাবাহিনীর একটা সাইবার ব্রিগেড করেন। ওয়াকারানন্দ প্রভুপাদ আছে, কেমনে দুর্বৃত্ত জেনারেলদের সুরক্ষা দেওয়া যায়, কেমনে বাংলাদেশের নিরাপত্তা বৃদ্ধি করা যায়, তার কোনো চিন্তা নাই। আমাদের একটা নিরাপত্তা উপদেষ্টা আছে, এই নিয়ে স্যাট ব্যাত আছে কিনা কে জানে, আল্লাহ জানে। নিরাপত্তার ব্যাপারে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা কিন্তু এটা না যে আপনি নৈতিক কিনা, আপনি ঠিকঠাক কাজ করতেছেন কিনা। প্রশ্নটা হইতেছে আপনাকে যদি অস্থিতিশীল করে, আপনাকে যদি কেউ আক্রমণ করে, আপনাকে যদি কেউ আঘাত করে, তাইলে ওর ক্ষতি কত যে যে আঘাতটা করবে, বুঝেছাও? এইটারে করে ডেটারেন্ট। আমারে তুমি গলা পর্যন্ত ডুবাইতে পারবা আমি মানি, কিন্তু তোমারে আমি কোমর পর্যন্ত নামাইতে পারবো, এইটা যদি বুঝে যায় তাহলে আমার কাছে আসবে না। তিন নাম্বার হইতেছে আভ্যন্তরীণ ইনসাফ। এইটা হইতেছে আন্তর্জাতিক ঢাল, সবচেয়ে গুরুত্বপূর্ণ। যে রাষ্ট্র নিজের নাগরিককে চাপে রাখে তার উপরে চাপ দিতে বাইরের শক্তির কষ্ট লাগে না। ইরানে দেখতেছেন না ট্রাম্প এখন হুমকি দিতেছে, এই পরিস্থিতি হইতো না যদি না তার ইরানের নিজের নাগরিকেরাই নিজের সরকারের উপরে বিলা হইতো। যেই রাষ্ট্রে নাগরিকেরা রাষ্ট্রকে নিজের মনে করে, সেই রাষ্ট্র ভাঙতে গেলে পরাশক্তিরাও দ্বিধায় পড়ে। ইনসাফ কিন্তু শুধু নৈতিক বিষয় না, ইনসাফ হইল জিওপলিটিক্যাল অ্যাসেট। চার নাম্বার হইতেছে ন্যারেটিভের যুদ্ধে জেতা। আন্তর্জাতিক রাজনীতিতে যে আগে নিজের গল্প বলে সে অনেক আগে অর্ধেক যুদ্ধ জিতে যায়। বাংলাদেশের এলিট মুসলমানদের দেখলে মনে হয় ওরা মনে করে যে আমরা মুসলমান, এটা আমাদের বিপদ, আরে সর্বনাশ। এটা তো আমাদের ন্যারেটিভ না, এটা বাংলাদেশের ন্যারেটিভ না, এই ন্যারেটিভ আমাদের শত্রুর ন্যারেটিভ। আমাদের ন্যারেটিভ হইলো আমরা একটা নাগরিক রাষ্ট্র, সেখানে ধর্ম বিশ্বাস ব্যক্তিগত, আর রাষ্ট্রের সিদ্ধান্ত আসে জনগণের ইনসাফ থেকে। এই ভাষা ওয়াশিংটন বোঝে, ব্রাসেলস বোঝে, বেইজিং বোঝে, ইন্ডিয়াও বুঝবে, কারণ রাষ্ট্র কথা বলে স্বার্থের ভাষায়। তাই শেষ কথা, আমরা এই সিস্টেম মাইনা নিতে বাধ্য, এই কথাটা অর্ধেক সত্য।
পুরা সত্যটা হইল আমরা বোকা হইলে মাইনে নিতে বাধ্য, আর বুদ্ধিমান হইলে এই সিস্টেমের ভেতরে মাথা উঁচু কইরা আজাদি নিশ্চিত করতে পারবো। তাই বুদ্ধিমান হন, ঠিক কাজটা করুন। স্কলাররা আমাদের শিখাইছেন যে রাষ্ট্র আবেগে চলে না। স্কলাররা আমাদের এটাও দেখাইছেন যারা কাঠামো চাপ দেয় কিন্তু সিদ্ধান্তের জায়গা রেখে দেয়। চিলি আমাদের সতর্ক করে, ইউক্রেন আমাদের সাবধান করে, আর বাংলাদেশ আমাদেরকে শেখায় ইনসাফ ছাড়া আজাদি নাই, আর আজাদি ছাড়া সম্মান নাই। বিদেশি রাষ্ট্র আমাদের আজাদি দেবে না, কিন্তু নিতে বাধাও দিতে পারবে না যদি আমরা নিজেরাই নিজেদের প্রতি ইনসাফ করি। এটাই আসল লড়াই, এটাই আসল আজাদি। আজাদি মানেটা আসলে কি? আজাদি কোনো বিমূর্ত শব্দ না, আজাদি কোনো পতাকার নাম না, আজাদি কোনো সরকার বদলের স্লোগানও না। আজাদি মানে আমার জাগতিক জীবনে আমার নিজের স্বাধীন অস্তিত্ব। আমাকে কারো ইচ্ছায় জীবন চালাইতে হবে না, আমাকে কারো শঙ্কায় জীবন সাজাতে হবে না, আমাকে নিরাপত্তার জন্য প্রতিদিন শঙ্কিত থাকতে হবে না, আমাকে অনিশ্চয়তা তাড়া করবে না, আমাকে সম্মান বা মর্যাদা নিয়ে দুশ্চিন্তা করতে হবে না। আমাকে আমার রাষ্ট্র আমার পূর্ণ সম্ভাবনায় বিকশিত হইতে দেবে। আমি যা হইতে চাই সেটা আমাকে হওয়ার রাস্তা খুলে দেবে রাষ্ট্র। এটাই আজাদি। আজাদি আসে কোথায় থেকে? ওয়াশিংটন থেকে না, মস্কো থেকে না, বেজিং থেকে না, ইন্ডিয়া থেকে না। আজাদি আসে ইনসাফ থেকে। ইনসাফ মানে আইন সবার জন্য এক, ক্ষমতা কারো ঢাল না, রাষ্ট্র নাগরিকের শত্রু না। ইনসাফ ছাড়া আজাদি মানে নৈরাজ্য, আজাদি ছাড়া ইনসাফ মানে কাগজের কথা শুধু কালি। আমরা ইনসাফ চাই কারণ আমরা আজাদি চাই, আর ইনসাফ থেকেই আসে আজাদি। এই দাবি কোনো ইসলামপন্থী দাবি না, এই দাবি কোনো সেকুলার পন্থীও দাবি না, এই দাবি মানুষের দাবি। এভাবেই হাদি, আবু সাইদ, মুগ্ধরা দুই হাজার চব্বিশের জুলাইয়ের বর্ষা বিপ্লবে আমাদেরকে শিখাইছে ইনসাফ থেকে আসে আজাদি। ইনকিলাব জিন্দাবাদ।
আমরা কি চাই? আপনি কি চান? আমি কি চাই? বাংলা কি চায়? মাটির কি চায়? শহীদ কি চায়? আমরা কি চাই? বাংলা কি চায়? চব্বিশ কি চায়? জুলাই কি চায়? আমরা কি চাই? ইনকিলাব কি চায়? বিপ্লব কি চায়? জনতা কি চায়?